Hello guys, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য আটটি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। গাইজ, আজকের ভিডিওর ফার্স্ট রাউন্ডে টেস্ট করে দেখব তোমাদের ব্রেন কতটা ট্যালেন্ট। তো স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটিকে ভালো করে দেখে বলো যে এখানে এই দুজনের মধ্যে কে বেশি বিপদে আছে, চোর নাকি পুলিশ? এর উত্তরটি ভাবার জন্য তুমি পাঁচ সেকেন্ড সময় পাচ্ছ। পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি আমাকে কমেন্ট করো। ফাইভ সেকেন্ডস ওভার। চলো ফ্রেন্ড, উত্তরটি দেখে নিই। এখানে তোমরা ছবিটিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে পুলিশটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে, কারণ পুলিশটি যদি চোরটিকে গুলি করে তাহলে চোরটি তো মারা যাবেই, আর চোরটি পড়ে গেলেই যে কাঠটি ধরে দাঁড়িয়েছিল সেই কাঠটি নদীর জলের মধ্যে পড়ে যাবে এবং তার সাথে সাথে পুলিশটিও নদীর জলে পড়ে যাবে এবং নিচে যে কুমিরগুলো আছে সাথে সাথে কুমিরগুলো পুলিশটিকে কামড়ে খেয়ে নেবে। অর্থাৎ এর থেকে প্রমাণিত হয় যে সবচেয়ে বেশি বিপদে এই পুলিশটি রয়েছে। তো ফ্রেন্ড, তোমাদের মতামত এতে কি ছিল সেটা আমাকে কমেন্টে জানিয়ে দাও। তো চলো ফ্রেন্ড, এবার চলে যাবো আমরা নেক্সট রাউন্ডে। এবার নেক্সট এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবিকে যুক্ত করে এখানে একটি শব্দ তৈরি হচ্ছে। তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে আমাকে বলো যে এখানে শব্দটি কি হবে। তো ফ্রেন্ড, চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে প্রথম ছবিটি হচ্ছে জবা প্লাস ব, তাহলে এখানে শব্দটি তৈরি হয়ে যাবে জবাব। এবার নেক্সট দেখো, পরপর চারটি ছবি রয়েছে। এখন এই চারটি ছবিকে জয়েন করে একটি বাংলা গানের নাম বলো তো কি হবে? তো দেখো ফ্রেন্ড, এখানে প্রথমেই লেখা আছে দূরে ওই, আর এটা হচ্ছে পাহাড়, আর এটা লেখা আছে মিশেছে, আর এটা আকাশে। তাহলে এখানে গানটির নাম হয়ে যাবে
দূরে ওই পাহাড় মিশেছে।
তো চলো আবারও তোমাদের সামনে রয়েছে তিনটি ছবি এবং দুটি লেখা। তো এখন এগুলোকে একত্রিত করে আরও একটি ভাইরাল হিন্দি গানের নাম গেস করো। তবে এই ছবিগুলোকে তোমাকে বাংলা হিন্দি দুভাবে ভেবেই গানটির নাম গেস করতে হবে। তো দেখা যাক কারা কারা এই গানটির নাম আগে আমাকে কমেন্টে জানাতে পারছো। চলো তাহলে গানটির নাম দেখে নাও। দেখো, প্রথম ছবিটিতে দেওয়া আছে দিল, আর এটা হচ্ছে প্যাঁচা, আর এটা লেখা আছে লাই, আর এটা ছুরি, আর এটা হচ্ছে আ। তাহলে পাঁচটি ছবিকে একত্রিত করে এখানে ভাইরাল হিন্দি গানটির নাম হয়ে যাবে।
दिल पे चलाई छुरियां।
এবার একটি বুদ্ধি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। বলো তো কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? তো বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর পেরেছো? এই ধাঁধাটির উত্তর হবে অক্সিজেন। যারা এর উত্তরটি আগে গেস করতে পেরেছিলে তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও। এবার নেক্সট থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনের মধ্যে অনেকগুলো ছবি রয়েছে, এখন এই ছবিগুলোকে যুক্ত করে একটি বাংলা ভাইরাল গানের নাম আমাকে কমেন্ট করে বলো কি হতে পারে। তো গাইস, এখানে দেখো প্রথমে লেখা আছে গড়িতেরা, এটা হচ্ছে আম, এটা হচ্ছে বাড়া, আর এটা হচ্ছে পেয়ারা, আর এটা লঙ্কা, এটা ছাড়া। তাহলে সবকটা ছবিকে যোগ করে এখানে বাংলা গানটির নাম হয়ে যাবে
গরিতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা।
ফ্রেন্ড। এবার নেক্সট এই ফাঁকা জায়গায় সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি ফলের নাম কি হবে? তো ফ্রেন্ড, এই ফাঁকা জায়গায় সঠিক অক্ষর বসালে এখানে ফলটির নাম হয়ে যাবে ন্যাসপাতি। চলো এবার নেক্সট এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করে বলো তো কি হবে? তো গাইস, এই অক্ষরগুলোকে তোমরা সাজাতে পারলে? তো ফ্রেন্ড, এই অক্ষরগুলোকে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও যেখানে শব্দটি কি হবে, কারণ এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক তোমরা কারা কারা এই অক্ষরগুলোকে সাজিয়ে কমেন্টে আমাকে লিখে দিতে পারো। যারা এর অ্যান্সার দিতে পারবে তারাই হচ্ছে ইন্টেলিজেন্ট।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.